দ্বিতীয় প্রশ্ন রমজানে দেখেন লোকজন রোজা রাখে সারাদিন রোজা শেষে সন্ধ্যা ইফতার করে আর আপনাকে ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য যে কেন আমরা রোজা রাখি আল্লাহ করণে বলেন সুরা বাকারা অধ্যায় নাম্বার দুই আয়াত একশো যে তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যা তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল যাতে তোমরা আত্মসংযমী হতে পারো তাকে অর্জন করতে পারো এখন বিজ্ঞান আমাদের বলে ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারলে প্রায় সব ইচ্ছা নিয়ন্ত্রণ করা যাবে তাই রোজা রাখলে সব ইচ্ছা একমত যদি তারা রোজা রাখে আর যখন রোজা ভাঙে খাবারে উৎসব করে উদ্দেশ্যের কথা তারা ভুলে যায় অনেকেই দিনকে রাতে পরিণত করে আর রাত দিনে সারাদিন ধরে ঘুমায় আর সারা রাত ক্রিকেট খেলে ইন্ডিয়াতে ক্রিকেট স্বাভাবিক জীবনযাপন করতে হবে যা সচরাচর হয় করতে করতে হবে আপনাকে আরো খেলে আরো শারীরিকভাবে উপকারী অতিরিক্ত খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর যদি সঠিক পদ্ধতিতে করেন অনেক শারীরিক উপকার আছে রোজাতে এই আমার ভিডিও কাছ দেখতে পারেন রোজার উপর চৌষট্টিটা পর্বে আমি আলোচনা করেছি যা রমজানে দেখানো হয় ইনশাল্লাহ দেখতে পারেন রোজার অনেক উপকার আছে আশা উত্তরটা পেয়েছেন